প্রিয় দর্শক, আজকে আমি জুলফিকার নিউটনের একটি গল্প নিয়েই আজকের এই আলোচনা সভাটা শুরু করতে যাচ্ছি। জুলফিকার নিউটন একটি গ্রন্থে লিখেছেন, একদা একটি গ্রামে একটি দৌড় প্রতিযোগিতা হবে, এ নিয়ে হাজারো মানুষ জড়ো হয়েছেন। তো তাদের সাথে প্রথমে যে কথাটা বলা হয়েছে, তোমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ সকাল 8টা থেকে মাগরিবের আজান পর্যন্ত যে যতটুকু দৌড়ে এসে এইখানে ঠিক নির্ধারিত স্থানে উপস্থিত হতে পারবে, তাদেরকে অতটুকু সম্পদ দিয়ে দেওয়া হবে। যাই হোক, অনেক প্রতিযোগী সেখানে উপস্থিত ছিলেন। শুরু হলো দৌড় প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় প্রায় 40 জন প্রার্থী ছিল। এর মধ্যে 39 জন প্রার্থী কোনো না কোনো ক্রমে তারা ব্যর্থ হয়ে ফিরে চলে গেল। তো একজন প্রার্থী সে প্রাণপণ চেষ্টা করলো এবং তার ভেতরে প্রচণ্ড পরিমাণ ইচ্ছা শক্তি ছিল যে না, আমাকে ঠিক এত পরিমাণ সম্পদ আমাকে সংগ্রহ করতে হবে যাতে এই সারা বাংলাদেশে আমার চেয়ে সম্পদশালী আর কেউ নাও হতে পারে। যেই ভাবা সেই কাজ। সে প্রতিযোগী দৌড়াতে লাগলো, সন্ধ্যা হতে লাগলো, ধীরে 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 সন্ধ্যা হতে হচ্ছে। সে দৌড়ে যখন ক্লান্ত হয়ে ঠিক তার সেই নির্ধারিত সীমারেখার কাছে চলে এলো, সে চলে আসতেই সে অজ্ঞান হয়ে পড়ল এবং অজ্ঞান হয়ে পড়ার সাথে সাথে সে জনগণ দেখল যে মৃত্যুবরণ করেছে। তখন যেই ব্যক্তিটি এই প্রতিযোগিতাটা ছেড়েছিল, অর্থাৎ এই প্রতিযোগিতার যে মূল ব্যক্তি ছিলেন, তিনি জনগণকে উদ্দেশ্য করে একটি কথা বললেন, তোমরা দেখো যে আমি যে নির্ধারিত একটি জায়গায় দাগ দিয়েছি, সেই দাগ থেকে তার পায়ের, অর্থাৎ সে কতটুকু পরিমাণ এসেছে, তোমরা এই জিনিসটাকে মাপো। সে মাপার জন্য বিভিন্ন ধরনের লোকেরা ফিতা কিংবা কেউ লাঠি দিয়ে মাপা শুরু করলো। সবাই একে একে মাপ শেষে সবাই দেখলো যে প্রায় 3.5 হাতের মতো একটি অল্প একটু জায়গায় রয়েছে। সে এতটুকু জায়গা পার হলেই সে বিশাল একটি সম্পদের পাহাড় গড়তে পারত। কিন্তু তার দুঃখের বিষয়, সে ঠিক ওই পরিমাণ এসে মাত্র 3.5 হাত জায়গা সে আসতে পারেনি। সম্মানিত সুধী, আজকে এই গল্পটি বলার একটি উদ্দেশ্য, সেটা হলো আসলে যিনি এই খেলাটি পরিচালনা করার জন্য এতগুলো মানুষকে নিয়ে এই আয়োজনটা করেছিলেন, তিনি আসলে অনেক বুদ্ধিমান একটি ব্যক্তি ছিলেন, উনি একটা আধ্যাত্মিক লোক ছিলেন। তিনি পরে সবাইকে বললেন, দেখো, আমরা যে যত সম্পদের অধিকারী হতে চেষ্টা করি না, আমাদের শেষ পর্যন্ত মাত্র 3.5 হাত মাটির নিচেই আমাদেরকে যেতে হবে। এই কথাটি শোনার পর যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তারা এই ব্যাপারটি খুব সুতীক্ষ্ণভাবে, খুব সুচারুভাবে, বুদ্ধিমত্তার সাথে চিন্তা করলো, আসলে তো ব্যাপারটি তাই। তখন তারা বুঝতে পারলো, আসলে আমরা সম্পদের জন্য আমরা যেভাবে দৌড়াদৌড়ি করি, আসলে শেষ পর্যন্ত আমাদের ঠিক 3.5 হাত মাটি ছাড়া আমরা কিছুই এই মরার পর নিয়ে যেতে পারবো না। এটাই ধ্রুব সত্য। আসলে এই গল্পটি বলার একটি উদ্দেশ্য, আমাদের বাংলাদেশে এখন বেশ কয়েকটি আলোচনাই এই পত্রিকার পাতা, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে বেশ ভিড় করেছে। তার মধ্যে আমি নাম বলতে চাই না, এমন এক ব্যক্তির নাম উঠে এসেছে যিনি বাংলাদেশের একটা প্রশাসনের খুব উচ্চমানের ব্যক্তি ছিলেন, যারা এই দেশটাকে পরিচালনার জন্য, যারা সাধারণ মানুষের সম্পদ রক্ষা করার জন্য তাদের উপর দায়িত্ব ছিল, তারাই আছে কোটি কোটি টাকার মালিক, হাজার বিঘা সম্পত্তির মালিক, শুধু অসৎ অসৎ উপায়ে। এই যে একটা সম্পদ তৈরি করার অবৈধ পন্থা, অবৈধ উচ্চাকাঙ্ক্ষা, অবৈধ চিন্তা ভাবনা, আসলে এ থেকে আমাদেরকে কমপক্ষে শিক্ষিত জনগোষ্ঠীকে আপনার এই এগিয়ে আসতে হবে, যাতে আমরা এই সম্পদ গড়ার জন্য যে প্রচেষ্টা সেটা অবৈধভাবে না করি। আসলে একটা মানুষের কত সম্পদ প্রয়োজন আছে, একটা মানুষের কয়টা গাড়ির প্রয়োজন আছে, কয়টা বাড়ির প্রয়োজন আছে, কয়টা নারীর প্রয়োজন আছে? আমার মতে একটা মানুষের বেঁচে থাকার জন্য ছোট্ট একটি বাড়ি, বিশেষ প্রয়োজনে হয়তো একটি গাড়ি, আর একেবারে সৎ, নিষ্ঠা এবং আদর্শবান একটি নারী হলেই একটি মানুষের জীবনে আর খুব বেশি কিছু প্রয়োজন আছে আমার মনে হয় না।
আমাদের এই দেশ যদি আমাদের শিক্ষিত জনগোষ্ঠীরা, আমাদের এই বাংলাদেশে যদি শিক্ষিত জনগোষ্ঠীরা আপনার সৎভাবে এই দেশটাকে পরিচালনা করত, আমার মনে হয় আমাদের বাংলাদেশের সম্পদের কোনো অভাব থাকতো না। আমাদের মানুষ, আমাদের সাধারণ মানুষ, আমাদের কৃষক, আমাদের এই ছোট যারা শ্রম পর্যায়ে আছে, যারা শ্রমিক, যারা আপনার কৃষিজীবী, যারা ছোট কর্মচারী রয়েছেন, অর্থাৎ নিম্নমানের, নিম্ন শ্রেণীর যারা মানুষ রয়েছেন, তারা হয়তো এই যারা ধনী মানুষ রয়েছেন, যারা উচ্চ বিলাসী রয়েছেন, তাদের এক বেলার যেই খরচ, সেইটা দিয়ে আমাদের এই বাংলাদেশের সাধারণ মানুষ, আমার মনে হয়, 10 বেলা আহার করার ক্ষমতা রয়েছে। একজন মানুষের কতটা সম্পদ হলে সে আত্মতৃপ্তি পায়? আমরা আজকে কয়েকদিন ধরে যে আলোচনা শুনছি, এই ব্যক্তিগুলো আসলে বাংলাদেশ থেকে এখন বিতাড়িত, অর্থাৎ তারা স্বইচ্ছায় এই বাংলাদেশ ত্যাগ করেছেন। এই যে দেখুন একটা জিনিস, আমি সম্পদ সংগ্রহ করেছি, আমি সম্পদ কিনেছি, সেটা অবৈধ উপায়ে, কিন্তু আমি কিন্তু ভোগ করতে পারছি না। আমার যদি অল্প কিছু টাকা থাকতো, এইসব ব্যক্তিদের যদি অল্প টাকা, ছোট্ট একটি বাড়ি, ছোট্ট একটি গাড়ি থাকতো, সারা পৃথিবীর মানুষের কাছে একটি সম্মানী ব্যক্তি হিসাবে উপস্থাপিত হতো। অথচ এই লোকগুলোকে দেখলে আজকে বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ থুতু ফেলে। এই মানুষগুলোকে দেখলে আজকে পৃথিবীর মানুষ চোর বাটপার বলে। এই মানুষগুলোকে দেখলে মানুষ মনে করে যে এগুলো বাংলাদেশের জন্য একটি রাষ্ট্রদ্রোহিতার একটি শামিল হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ তারা এই বাংলাদেশের কোটি কোটি টাকা পাচার করে বিভিন্ন দেশে নিয়ে যাচ্ছে। তারা আমাদের এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য একটি পায়তারা করছে। তারা ঠিক পৃথিবীর অন্যান্য দেশে সেকেন্ড হোম নামে একটি হোম তৈরি করে হয়তো সুখে থাকবে, কিন্তু তাদের সুখের জন্য, একজন সুখের জন্য আজকে লাখো বাঙালি, কোটি বাঙালি আজকে সেটাকে আমাদেরকে পস্তাতে হবে। আমাদেরকে তাদের এই সুখের জন্য আমাদেরকে দুঃখটা আমাদের মেনে নিতে হবে। এটাই হলো আমাদের বাংলাদেশের সুশিক্ষিত মানুষের কারসাজি। তাদের মতো অমানুষ যারা রয়েছেন, আমি মনে করি আপনারা এখনও ভালো হয়ে যান, আপনারা এই বাংলাদেশের জন্য কিছু একটা করেন। আমাদের এই বাংলাদেশ স্বনির্ভর করতে খুব বেশি মানুষের প্রয়োজন নেই। আপনাদের মতো সুশিক্ষিত, মার্জিত, ভদ্র এবং আদর্শবান মানুষ থাকলেই আমার মনে হয় এই বাংলাদেশ আবার নতুনভাবে দাঁড়াতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।